Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই আর জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল স্নান সেরে চলে গিয়েছিলাম আমাদের অ্যাপার্টমেন্টের পুজোর অঞ্জলি দিতে। তারপরে ঘরে ফিরে এসে হাজব্যান্ডের লাঞ্চ প্যাকিং করছি। আর আজকের লাঞ্চে করেছিলাম বাসন্তী পোলাও, নিরামিষ আলুর দম, ধোকার ডালনা আর ছিল একটা মিষ্টি। এরপর সুন্দর করে সেজেগুজে মেয়েকে নিয়ে চলে গেলাম মেয়ের স্কুলে। আর সেখানে গিয়ে করে নিলাম সকলের সাথে প্রচুর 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 মজা।
হ্যাঁ, এখানটা সরে এসো, হ্যাঁ, এখানটা দাঁড়াও না।
দেখি দেখি, সবাই তাকাও, সবাই তাকাও।
এই বাবা, বাবা তাকাও।
আর আজকে সব মেয়েরা শাড়ি পরে ও ছেলেরা পাঞ্জাবি পরে এসেছিল, তাই খুবই সুন্দর লাগছিল ওদেরকে। এরপর বাড়ি ফিরে এসেই মেয়ের সাথে কয়েকটা ফটো তুলে নিয়ে তারপরে লাঞ্চ করব। আর এই পার্সেলটা ওদের স্কুল থেকে দিয়েছে। আর আজকে সব মিলিয়ে আমাদের লাঞ্চে কত রকম হয়েছে তোমাদেরকে দেখাই। এরপর লাঞ্চ সেরে আমরা রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে সন্ধেবেলা রেডি হয়ে আবার চলে গেছিলাম আমাদের অ্যাপার্টমেন্টের পুজোয়। আর আজকের ডিনারটা আমাদের ওখানেই করব। আর আজকের ডিনারে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর গুড়ের রসগোল্লা। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। সকলে খুব ভালো থেকো। আজকের জন্য সকলকে টাটা, গুড নাইট।